এর একটা ট্যাঙ্কিতে কতটুকু পানি ধরবে?
1000 লিটার,
1000 লিটারের ট্যাঙ্কির দাম 4500 টাকা।
4500 টাকা।
আর 200 লিটারের যে পানি ধরবে এগুলোর দাম হলো 1400 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মেসার্স RM ট্রেডার্সে, আর এখানে প্লাস্টিক এবং স্টিলের যে বড় তেলের ড্রাম যেগুলা বা কেমিক্যালের ড্রাম হয়, এগুলা ফাঁকা ড্রাম, এগুলা বিক্রি করা হবে। অনেকেই হচ্ছে বাসায় চাইল রাখার জন্য বা কেউ ছাদে গাছ লাগানোর জন্য টাঙ্কি
হ্যাঁ, মাছের জন্য ব্যবহার করে।
মাছ রাখে, আবার হচ্ছে যে কেউ ছাদে পানিও রাখতে পারে ছাদের জন্য।
হ্যাঁ, পানিও রাখে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে মেসার্স RM ট্রেডার্সে, আর আমাদের সঙ্গে আছে শহীদুল ভাই। কেমন আছেন?
জি, ভালোই আছি।
আপনাদের এখানে তো সব ধরনের ড্রাম আছে, শক্তপোক্ত।
জি, সব ধরনের আছে।
আচ্ছা, এগুলো তো সব ফাঁকা ড্রাম।
হ্যাঁ জি, খালি দাম।
আচ্ছা, এই ড্রামগুলোর দাম কেমন যদি আমাদের একটু বলতেন, বা এই ড্রাম দিয়ে কি করে মানুষ?
দাম দিয়ে বিভিন্ন কেমিক্যালের রাখে, তেলের, সয়াবিন তেলের জন্য ব্যবহার করে। আবার ওই যে কি গাছ লাগায় কাটিয়া, আবার কাটিয়া ওই যে স্টিল পেনসিট ই করে।
আচ্ছা, কাইটা হচ্ছে গাছ লাগায়, আবার হচ্ছে যে আচ্ছা টিন সেট করে। এখানে হিউজ পরিমাণে ড্রাম আছে, এগুলো সব খালি ড্রাম। আর শহীদুল ভাই, আপনাদের এখান থেকে মানে এই ড্রামগুলা যদি কেউ নিতে চায়, সেক্ষেত্রে আপনারা তো সেল করেননি, তাই না?
জি
যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাও তো বোধহয় নিতে পারবে।
জি, আমরা সেল করি। হ্যাঁ জি, নিতে পারবে।
আচ্ছা, এই যে প্লাস্টিকের যে ড্রামগুলা দেখতেছিলাম, এগুলা তো হচ্ছে মানুষ অনেকে বাসা বাড়িতে চাউল রাখার জন্য নেয়, বা হচ্ছে ছাদে উপরে হচ্ছে কেটে গাছও লাগাইতে পারে ছাদে।
জি, লাগা।
এই ড্রামগুলোর দাম কেমন চাচ্ছেন, কিরকম দাম? সব কি এক দাম?
না না, একটা আছে 1400 টাকা দাম, সেটাই যে এটা।
কোনটা সেটা? আচ্ছা, এগুলা হচ্ছে পার পিস 1400।
জি,
আচ্ছা, 1400। আর
আর এগুলো হলো 1600।
এগুলা 1600।
জি,
আচ্ছা, ড্রাম তো একই দেখতেছি, এটাও প্লাস্টিকের, এটাও প্লাস্টিকের।
না না, এটা হলো ই এক বিট, এক কান্দার কি।
আচ্ছা, এক কান্দা, আর ওইটা
জি, এটা 4 ফিট।
4 ফিট। মানে কোনটা কি একটু যদি বুঝাই দিতেন।
এই যে এটা হলো 4 ফিট, এই যে একটা বিট, এটা একটা বিট, এটা একটা বিট, এটা একটা বিট, এটা হলো 4 ফিট।
আচ্ছা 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 আচ্ছা, এটা হলো 4 ফিট।
হ্যাঁ, আর এক কান্দাটা একটা বাইর করে দেখাই।
আর আচ্ছা, এক কান্দা হচ্ছে যে ভাই হচ্ছে,
ওই যে দেন, ওই যে একটা ই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে প্লেন আর কি।
হ্যাঁ, একটা কান্দা এই যে এক সাইডে ই গোল, আরেক সাইডে ই।
আচ্ছা আচ্ছা, বুঝছি, এটা হলো প্লেন। আর এটা হচ্ছে কয়েকটা হচ্ছে যে মাঝখানে হচ্ছে যে আবার মানে শক্ত হওয়ার জন্য হচ্ছে যে ই দেওয়া রাখছে, বেড দেওয়া আছে।
হ্যাঁ,
এগুলা হচ্ছে নিলে 1600 টাকা পড়বে।
এটা 1600 টাকা।
আচ্ছা, 1600, 1600। আর এইগুলা রাখবেন হলো 1400।
জি, 1400।
এখানে যেটাই নেক 1400, মানে যে যে কয়টা নিতে চায় 1400 টাকা, 1400 টাকা।
জি
1400 টাকার কমে কি আছে নাকি হচ্ছে যে সর্বনিম্ন 1000 টাকার ড্রাম দিতে পারবেন?
জি আছে, এই 1000 টাকা তোমার আছে। জি, এই যে এটা 1000,
প্রিয় ভিউয়ার্স, এগুলো ফাঁকা ড্রাম, যেগুলো এই যে এটাতে হচ্ছে মানুষ ওই যে বেড লাগাইয়া হচ্ছে চাউল টাউল রাখে।
এই যে এটা 1000 টাকা।
এগুলো হচ্ছে 1000, এটা 1000, এটা
জি, ওই এই সবটি 1000।
1000, 1000। আর এই যে যেগুলো হচ্ছে স্টিলের
স্টিলের এটা হলো এই 1300।
1300।
জি, স্টিল।
স্টিলের এই যে এই পাশে যেগুলো দেখতেছিলাম
এটা হইলো 1100।
এটা হচ্ছে 1100,
আর এই যে এগুলো হইলো 1500।
এগুলো স্টিলের, এগুলো হলো 1500।
হ্যাঁ জি।
আচ্ছা, এটা হচ্ছে 1500। এগুলো ফাঁকা ড্রাম প্রিয় ভিউয়ার্স। এগুলা এক একটা ড্রামে কতটুকু পানি ধরবে বা কতটুকু চাউল রাখতে পারবে?
চাউল এটা সঠিক বলতে পারলাম না, পানি এটা 200 লিটার।
এটা 200 লিটারের, এটার দাম চাইছেন কত?
এটা 22 কেজি ওজন, 1500 টাকা।
1500 টাকা। আর এই যে ওই যে সামনে যেগুলো দেখতেছিলাম আমরা,
এটা হইলো, এটাও 200 লিটার পানি ধরবো, এটার দাম 1200 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা। আচ্ছা, এগুলা স্টিলের গুলা নিলে 1200 টাকায় নিতে পারবেন। আর যদি প্লাস্টিক নিতে চান প্রিয় ভিউয়ার্স তাহলে হচ্ছে 1400 টাকায় নিতে পারবে।
1400। আর ওই যে পানিটা ট্যাঙ্কি নিলে 4500 টাকা।
শহীদুল ভাই, আচ্ছা, এই পাশে হচ্ছে পানির ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিগুলো হচ্ছে অনেকেই হচ্ছে যে মানে মাছ রাইখে এক জায়গা থেকে আরেক জায়গা নেয়, আবার অনেকে ছাদে হচ্ছে যে রাখতে পারে।
সাধু মাছ চাষ করে আবার পানিও রাখে,
আচ্ছা, এগুলোর দাম কত?
4500 টাকা,
4500 টাকা। এর একটা ট্যাঙ্কিতে কতটুকু পানি ধরবে?
1000 লিটার,
1000 লিটারের ট্যাঙ্কির দাম 4500 টাকা।
4500 টাকা,
আর 200 লিটারের যে পানি ধরবে এগুলোর দাম হলো 1400 টাকা।
1400। আবার এইগুলো হলো 1600। এই যে এর আছে আবার 2000 টাকা দাম।
1600, 2000 টাকার কোনটা?
আর এই যেটা, এই যে এটা 2000।
এগুলো হচ্ছে 2000। আচ্ছা, এগুলা একই তো, এটাও 200 লিটার,
না, এটা 250 লিটার। এটা আবার বাড়ি খুব শক্ত।
ও এটা 250 লিটার এবং শক্তপোক্ত। প্রিয় ভিউয়ার্স, যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই হচ্ছে যে আসবেন, সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। যারা মাছ চাষ করতে চান, 1000 লিটারের যে ট্যাঙ্কি আছে এখানে প্লাস্টিকের হেভি মানের, এগুলো তো হেভি মানের।
জি, হেভি, 57 কেজি ওজন।
এই আপনার এই ট্যাঙ্কি সবগুলাতেই কি আপনার ই করা, চ্যানেল বানানো, পানি ই করার?
হ্যাঁ হ্যাঁ জি জি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটাই ই করা আছে।
হ্যাঁ জি
খুবই সুন্দর সিস্টেম। এটা হলো 1000 লিটার, 1000 লিটার, 1000 লিটারের দাম পড়তেছে।
হ্যাঁ, 1000 লিটার, 4500 টাকা।
আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
এখানে এটা হলো কি মৌচাক, চিটাগাং রোড মৌচাক, আলামিন গার্মেন্টসের অপর পার্শ্বে।
মৌচাক, মৌচাক আলামিন গার্মেন্টসের অপর পিছে messrs R M traders, R M traders.
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। অবশ্যই চলে আসবেন যদি কারোর প্রয়োজন হয়। আপনাদের সাথে যোগাযোগ করতে চাইলে ফোন নাম্বার
শেষে 301 এই নাম্বার, এই বেচা কিনি করে।
01923228301। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ।